হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। IVF সংক্রান্ত নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেন আমি কোন ডক্টর দেখিয়েছিলাম, আমার IVF ট্রিটমেন্টটা কোন ডক্টরের কাছে হয়েছিল। তো অনেকে জানেনও যারা আগে আমার ভিডিও দেখতেন, এবং অনেকেই আছেন যে জানেন না। তাই আজকে আমার IVF treatment আমি কোথা থেকে করিয়েছি, কোন ডক্টরের কাছ থেকে করিয়েছি, সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি IVF treatment করিয়েছি Vellore CMC hospital থেকে। Vellore CMC hospital থেকে আমি আলেয়াম্মা টিকে ম্যামের কাছ থেকে IVF ট্রিটমেন্টটা করিয়েছি। এবার অনেকে প্রশ্ন করে থাকেন যে Vellore CMC হসপিটালে আমি যদি IVF treatment করাতে যাই তাহলে আমাকে কিভাবে কি করতে হবে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ডক্টরের। তো আজকে সমস্তটা আপনাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করতে চলেছি। তো চলুন প্রথমে বলি যে আপনি কি করবেন যদি আপনি IVF treatment করাবেন ভাবছেন বা ডক্টর দেখাতে যাবেন ভাবছেন আপনার ইনফার্টিলিটি বিষয়ে, কনসিভ হচ্ছে না এই বিষয়ে আপনি ডক্টর দেখাতে যাবেন Vellore CMC হসপিটালে। IVFই যে হবে এমন কোনো প্রশ্ন নেই। আগে আপনি ডক্টর দেখাবেন যে কি সমস্যা আছে, কি মানে প্রবলেম আছে, কি পরিস্থিতি আছে আপনার শারীরিক, তারপর ডিপেন্ড করছে আপনার ট্রিটমেন্ট কী হবে। হয়তো IVF হতেও পারে বা নাও হতে পারে। তো চলুন সে বিষয়টাই আলোচনা করা যাক। তো প্রথমে বলি, আপনি যখন Vellore CMC হসপিটালে ডক্টর দেখাতে যাবেন তার অনেক দিন আগে থেকেই যদি ভেবে থাকেন যে আপনি 2-3 মাস পরে যাবেন, তাহলে এখনই আপনি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখুন যদি আপনি প্রাইভেটে ডক্টর দেখাতে চান। তো কিভাবে এই অ্যাপয়েন্টমেন্ট নেবেন আপনি? আপনি কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, বাড়িতে বসে আপনি অনলাইনে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন? দেখুন, CMC patient portal বলে একটা অ্যাপস রয়েছে, CMC patient portal. তো এই অ্যাপসটা আপনি প্রথমে ইনস্টল করে নেবেন। তারপর সেই অ্যাপসের ভিতরে গিয়ে দেখবেন সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে। তো আপনি কোন ডিপার্টমেন্টে দেখাবেন? আপনার যদি ইনফার্টিলিটি বিষয়ে দেখাতে চান, আপনি প্রথমেই কিন্তু ইনফার্টিলিটি ডিপার্টমেন্টে যেতে পারবেন না, বা RMU যেটা ওখানে আছে, রিপ্রোডাক্টিভ মেডিসিন ইউনিট যেটা রয়েছে ওখানে, সেখানে কিন্তু আপনি প্রথমেই অনলাইনে বুক করতে পারবেন না। প্রথমে আপনাকে গাইনোকোলজিস্ট দেখাতে হবে, প্রথমে আপনাকে গাইনো ডিপার্টমেন্টে ডক্টর বুক করতে হবে। অ্যাকচুয়ালি গাইনো ডিপার্টমেন্টে ডক্টর বুক করার সাথে সাথে আপনি যে প্রাইভেট ডক্টর যদি দেখাতে চান সেখানে কিন্তু আপনি একসাথে বুকটা হয়ে যাচ্ছে। ধরুন আমি যে ডক্টরটা দেখিয়েছি বা যার হাতে আমার পুরো IVF ট্রিটমেন্টটা হয়েছে তার কাছে দেখাতে চান, মানে ডক্টর আলেয়াম্মা টিকে ম্যাম। তো ডক্টর আলেয়াম্মা টিকে ম্যামকে যদি আপনি দেখাতে চান তাহলে আপনি প্রাইভেট ডক্টরে গিয়ে ওনাকে বুক করতে পারেন, ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন।
তবে হ্যাঁ, তার জন্য আপনাকে অন্তত 2 থেকে 3 মাস হয়তো সময় ওয়েট করতে হবে। মানে প্রাইভেট ডক্টর এখন বুক করতে গেলে না অনেকটা সময় হাতে নিয়ে দেখছি করতে হচ্ছে। আমার সময়ও ঠিক তাই হয়েছিল, আমিও হয়তো 2 মাস আগে থেকে বুক করেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, এখনও হয়তো সেটাই হচ্ছে। তো আপনি হাতে 2-3 মাস সময় নিয়েই কিন্তু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেন, এবার আপনাকে একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট যে নিলেন তার জন্য কিন্তু একটা কাগজ দেবে, একটা রিসিপ্ট বলতে পারেন, সেটা দেবে, মানে অনলাইন থেকেই আপনি ওটা পেয়ে যাবেন। তারপর যখন আপনি ডক্টর দেখাতে যাবেন তখন ওই কাগজ যেটা আপনাকে দেওয়া হলো সেখানে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে, সেটা আপনি নিয়ে যাবেন। এবার বলি, আপনি এতদিন ধরুন ওয়েট করতে পারবেন না, এত মাস 2-3 মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আপনার পক্ষে সম্ভব না, বা আপনি হঠাৎ করে যেতে চাইছেন বা ইমিডিয়েট যেতে চাইছেন, তাহলে আপনি কি করবেন? তাহলে কিন্তু আপনাকে জেনারেল ডক্টরের কাছে দেখাতে হবে। জেনারেল ডক্টর অ্যাপয়েন্টমেন্ট খুব তাড়াতাড়ি পাওয়া যায়, হয়তো 3 থেকে 4 দিনের মধ্যেও পেতে পারেন বা 5 থেকে 7 দিনের মধ্যেও পেতে পারেন, খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো ডক্টরদের মানে ডেট অনুযায়ী আর কি আপনাকে যেতে হবে। ডক্টর আপনাকে যে ডেট দেবে বা অনলাইন থেকে আপনি যে ডেট পাবেন সেই অনুযায়ী আপনাকে যেতে হবে। তো জেনারেল ডিপার্টমেন্টে দেখাতে গেলে আপনি অনলাইন থেকেও বুক করতে পারেন বা ওখানে গিয়েও আপনি বুক করতে পারেন, ওখানে গিয়েও রিসেপশন থেকে আপনি বুক করতে পারেন। তো এবার বলি, অনলাইনে বুক করতে গেলে আপনাকে সেই একই পদ্ধতিতে জেনারেল, ওখানে দেখবেন অপশান আছে প্রাইভেট আর জেনারেল, আপনি জেনারেল অপশানে যাবেন, জেনারেল অপশান থেকে আপনি ডক্টর চুজ করে নিতে পারেন। তো এটা প্রথমে বলি যে গাইনো ডিপার্টমেন্ট দিয়েই আপনাকে যেতে হবে। আপনি যদি জেনেও থাকেন যে আমাকে আইভিএফ ট্রিটমেন্টই করাতে হবে, তবুও কিন্তু আপনি সরাসরি রিপ্রোডাক্টিভ মেডিসিন ডিপার্টমেন্ট পাবেন না অ্যাপসে, আপনার গাইনো ডিপার্টমেন্টে যেতে হবে। তো তারপরে আপনি ওখান থেকে আপনাকে রিপ্রোডাক্টিভ মেডিসিন ডিপার্টমেন্টে পাঠানো হবে। তো অনলাইনে বুক করার পর আপনাকে যে কাগজটা দেওয়া হবে সেটা ভীষণ ইম্পর্টেন্ট। আপনি যখন প্রথমবার যাচ্ছেন ওখানে, সেই কাগজটা কিন্তু আপনাকে দেখাতে হবে, সেই কাগজটা লাগবে। তো CMC হসপিটালে প্রথম যারা দেখাতে যাবেন তাদের উদ্দেশ্যে আমি একটু বলবো যে আপনি যখন যাবেন ওখানে গিয়ে আপনি একটা হসপিটাল কার্ড করে নেবেন, তাতে আপনার অনেক সুবিধা হবে। এবং হসপিটাল কার্ড ছাড়া কিন্তু আপনার খুবই অসুবিধা হবে এবং অনেক জায়গায় অ্যালাউ করবে না। আস্তে আস্তে আরও অনেক নতুন নিয়ম তৈরি হচ্ছে, অনেক প্রোটোকল তৈরি হচ্ছে। তো এই হসপিটাল কার্ডটা কিন্তু আপনাকে তৈরি করতেই হবে। তো আপনি গিয়ে আগে একটা হসপিটাল কার্ড তৈরি করে নেবেন। এবার বলি, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট যখন পাবেন আপনাকে সময় দেওয়া হবে, ওই যে কাগজটা আছে ওখানে সমস্ত কিছু লেখা থাকবে যে আপনাকে কখন যেতে হবে। হয়তো বললো যে আপনাকে সকাল 9টার সময় যেতে হবে, অবশ্যই একদম সঠিক টাইমে পৌঁছে যাবেন এবং ওই কাগজটা ভীষণ ইম্পর্টেন্ট, ওটা নিয়ে যাবেন। এবং ওখানে গেলেই আপনাকে ওই কাগজটা দেখালে আপনাকে সব বলে দেওয়া হবে আপনি কোথায় যাবেন। তো প্রথমে বলি যে যারা যাচ্ছেন IVF treatment করাতে বা গাইনো ডিপার্টমেন্টে দেখাতে যাচ্ছেন, তো আপনাকে গিয়ে ওখানে ওই কাগজটা দেখাতে হবে। তো অনেক রকম প্রোটোকল আছে, সেগুলো করে তারপরে আপনাকে ডক্টরের কাছে পাঠানো হবে। এবং ডক্টরের কাছে পাঠানোর আগে আপনার ওজন মাপা হবে, আপনার বিপি মাপা হবে, আপনার হাইট মাপা হবে, অনেক কিছু প্রথমে এগুলো করা হয় আর কি। প্রথম যখন আপনি ডক্টর দেখাতে যাবেন প্রথমে এগুলো করা হয়। তারপর যদি আপনি প্রাইভেট ডক্টর দেখান, এগুলো করার পর আপনাকে ডক্টরের কাছে পাঠাবে। মানে বলতে পারেন প্রথম দিনটা পুরো সারাদিনের ব্যাপার আর কি। সকাল 9টা থেকে গেলে আপনার একদম দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত সময় লেগে যাবে হয়তো। মানে আমার ক্ষেত্রে আমার এরকম এক্সপিরিয়েন্স আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম দিনটা অনেক ঝামেলা থাকে আর কি। তো প্রথম দিন ডক্টরটা এভাবে দেখিয়ে নেবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যেই ভুলটা আমরা করেছি সেটা হচ্ছে ডক্টর দেখানোর পর আপনাকে হয়তো ডক্টর টেস্ট দেবে, টেস্ট করার পর ডক্টর আবার আপনাকে দেখাতে বলবে। তো যখন ওই টেস্টগুলো দেবে তখন তো আপনাকে ওই রিপ্রোডাক্টিভ মেডিসিন ইউনিটেই যেতে হবে, RMUতে যেতে হবে। তো টেস্টগুলো কিন্তু ওই RMU থেকেই হতে হবে। আমি ডিটেলসে বলে দিই, RMUটা হচ্ছে আপনি পাবেন তিনতলাতে। তো ওই তিনতলাতে গিয়ে আপনাকে কিন্তু ওখানে ডিপার্টমেন্টে গিয়ে ওই টেস্টগুলো করতে হবে। এবং আপনার ওই কাগজটা তার সাথে আপনি যদি হসপিটাল কার্ড করে ফেলতে পারেন, হসপিটাল কার্ডটা নিয়ে যাবেন, ওখান থেকে আপনার একটা কার্ড করে দেবে RMU ডিপার্টমেন্টে, সেই কার্ডটা আপনাকে সবসময় হাতে রাখতে হবে। তো এবার বলি যে ডক্টর টেস্ট করার পর টেস্টগুলো যে হয়ে গেল, তারপর তো ডক্টর দেখাতে হবে। তার আগে কিন্তু অবশ্যই আপনি রিসেপশন থেকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা আবার নিয়ে নেবেন ওখানে। মানে একবার ডক্টর দেখানোর পর আবার যখন দেখাবেন, আগে থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রাখবেন। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে রাখেন তাহলে কিন্তু ডক্টর দেখাতে পারবেন না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তো সেই জন্য আমি যে ডক্টর দেখাচ্ছিলাম ওনাকে দেখাতে পারিনি, শেষে গিয়ে জেনারেল ডক্টরকে দেখাতে হয়েছিল। তো যাই হোক, এরকম অসুবিধা যাতে আপনাদের না পড়তে হয় তাই বলে দিলাম। এবার বলি যে অনেকে হয়তো মনের মধ্যে প্রশ্ন থাকবে যে জেনারেল ডক্টর দেখালে কি আমার IVF treatment ঠিকঠাক হবে? দেখুন, আপনি যদি জেনারেল ডক্টরকেও দেখান, আপনাকে সেই RMUতেই পাঠাবে এবং আপনাকে ভালো ডক্টরদের হাতেই আবার গিয়ে পড়তে হবে আর কি, এরকম একটা ব্যাপার। মানে তাতে কোনো সমস্যা নেই, হয়তো আপনি আপনার চুজ করা মতো ডাক্তার পাবেন না এই ক্ষেত্রে। মানে আপনি যদি ভেবে থাকেন যে আপনি ম্যামকে দেখাবেন, আলেয়ামাটিকে ম্যামকে দেখাবেন, তাহলে কিন্তু সেটা আপনার মনের মতো হবে না, সেটা ওদের মনের মতো হবে আপনাকে কোন ডক্টরের কাছে পাঠাবে। তো এই জন্য প্রাইভেট ডক্টর দেখাতে গেলে একটু আগে থেকেই বুক করতে হয়। তো এই বিষয়ে আমি আরও একটা কথা বলবো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে Vellore CMC হসপিটালে ডক্টর দেখাতে যাবেন, তাহলে ওখানে থাকবেন কোথায় বা হোটেল ঠিকঠাক পাওয়া যাবে কি না। দেখুন, যারা মানে যাননি এখনও পর্যন্ত তাদের মানে কাছে তো অজানা, তাই আমি বলে দিই ওখানে প্রচুর হোটেল পেয়ে যাবেন, প্রচুর হোটেল পেয়ে যাবেন। একদম হসপিটালের কাছে আপনি হোটেল পেয়ে যাবেন। হসপিটাল যে সিলভার গেট আছে, সিলভার গেটের ওপারে আর কি, রাস্তার ওপারে আপনি ভিতরে প্রচুর হোটেল পেয়ে যাবেন এবং এসি, নন এসি, লিফট আছে এরকম হোটেলও পেয়ে যাবেন। তো অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে আমি কোন হোটেলে থাকতাম। দেখুন, আমার এখন নামটা মনে নেই আমি কোন হোটেলে থাকতাম, তবে লাস্টবার যখন আমার এমব্রায়ো ট্রান্সফার হয়েছিল, যেটা আমার সাকসেসফুল হয়, তখন আমি যে হোটেলে থাকতাম ওই হোটেলে হচ্ছে লিফট ছিল আর তার সাথে ছিল ওয়েস্টার্ন টয়লেট, সেটা দেখেই আমি আর কি গেছিলাম। তো আপনারা দেখে শুনে যাবেন। আর এমব্রায়ো ট্রান্সফারের সময় তো অবশ্যই লিফটওয়ালা হোটেলে উঠবেন, কারণ উপরে যদি ঘর থাকে সিঁড়ি বেয়ে ওঠাটা কষ্ট হয়ে যাবে, সেই কারণে। তো আশা করছি আজকের ভিডিওটিতে আপনারা খুব খুশি হয়েছেন, উপকৃত হয়েছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতন বিদায়।